কাঁচা আলু দিয়ে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা সকাল বিকালের নাস্তা বা জলখাবার হিসাবে দারুণ সুস্বাদু এবং খাওয়াও খুব ভালো আর স্বাস্থ্যের জন্য ভীষণই একটি উপকারী রেসিপি। তো রেসিপিটি দেখতে লাইক দিয়ে অবশ্যই শুরু করবেন। নমস্কার বন্ধুরা, আমি মুনমুন, মুনমুন কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। তো এখানে দেখুন এক বাটি পরিমাণ নিয়ে নিয়েছি সুজি, আর এই সুজিটাকে আমি প্রথমে একটা মিক্সির বোলের মধ্যে দিয়ে খুব ভালো করে গুঁড়ো করে নেব। তো এখানে সব সুজিটাই আমি মিক্সির বোলের মধ্যে দিয়ে দিয়েছি। এবারে সুজিটাকে একটু ঢাকনা দিয়ে দিচ্ছি, তারপরে একটু গুঁড়ো করে নিচ্ছি। তারপরে আপনাদের কাছে ফিরে আসছি বন্ধুরা। সুজিটা দেখুন সুন্দরভাবে গুঁড়ো হয়ে গিয়েছে। দেখুন আপনাদেরকে হাতের সাহায্যে তুলে দেখিয়ে দিচ্ছি। এবারে এই সুজিটাকে আমি একটা বড় পাত্র নিয়েছি, তার মধ্যে ঢেলে দিলাম। সমস্ত সুজিটাই ঢেলে দিয়েছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব দু চামচ মতো বেসন। তো বেসনটা অবশ্যই দেবেন, তবেই এই রেসিপিটা খুবই সুন্দর হবে বন্ধুরা। আর আমি এখানে দিয়ে দিচ্ছি দু চামচ মতো ময়দা। আমি যে যে উপকরণগুলো দিচ্ছি অবশ্যই আপনারা দেবেন, তবেই এই জলখাবার রেসিপিটা খুব সুন্দর হবে। আর এখানে দিয়ে দিচ্ছি দু চামচ মতো লবণ। আর এখন দিয়ে দিচ্ছি দেখুন একটা বড় চামচের এক চামচ চিনি। আর এখানে দেখুন দিয়ে দিলাম এক বাটি পরিমাণ টক দই। যে বাটি মাপ করে আমি সুজিটা দিয়েছিলাম সেই বাটির মাপ করে দিয়ে দিয়েছি এক বাটি টক দই। আর এবারে এর মধ্যে দিয়ে দেবো সামান্য অল্প পরিমাণ একটু প্রথমে জল। একসঙ্গে প্রথমে আমি জলটা দিচ্ছি না, একটু একটু করে জল দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নেব। এবারে আমি বাকি যে জলটা ছিল সব জলটাই দিয়ে দিলাম। আর একটা হ্যান্ড মিক্সির সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সুজিটা যাতে কোথাও কোনো অংশে দলা পেকে না থাকে তার জন্যই এই হ্যান্ড মিক্সির সাহায্যে ভালো করে প্রথমে আগে ফেটিয়ে নিতে হবে। তাহলে দেখবেন যে লাংসগুলো থাকবে সেগুলো একেবারেই ভেঙে যাবে। তো দেখুন বন্ধুরা, খুব সুন্দর করে আমি আগে প্রথমে সব কিছু উপকরণ ভালো করে এক গ্লাস জল দিয়ে এভাবে মিশিয়ে নিচ্ছি। আর এখন দেখুন এর মধ্যে কোনো কোনো পরিমাণ সুজির দলা পেকে নেই। এবারে সুন্দর করে হাতের সাহায্যে এভাবে একটু প্রথমে ফাট ফাটিয়ে নেবেন, তাহলে খুব সুন্দর হবে। ফাটানোর কাজটা যত ভালো করবেন এই রেসিপিটা ততটাই সুন্দর হবে। এবারে এটাকে আমি ঢাকনা দিয়ে একটা সাইডে এখন সরিয়ে রেখে দিচ্ছি। আর সুজি আপনারা সবাই জানেন জল টেনে নেয়। আর এখানে দেখুন একটা বড় সাইজের আলুকে এভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি। আর সেই আলুটাকেও আমি মিক্সির মধ্যে দিয়ে সুন্দর একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। এবারে ওই আলুর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে আদা, আর ঝালের জন্য দিয়ে দিয়েছি তিনটে মতো কাঁচা লঙ্কা। এবারে মিক্সির ঢাকনাটা লাগিয়ে দিলাম। আর খুব সুন্দর করে দেখুন আলুটা এভাবে পেস্ট করে নিয়েছি। কোনো রকম জল দেবেন না বন্ধুরা, তাহলে এই রেসিপিটা ভালো হবে না। এবারে আলুর যে কাঁচা আলুর পেস্টটা সম্পূর্ণটাই আমি এখন ওই সুজির ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম।
আর আপনারা দেখুন সুজিটা অনেকটাই জল টেনে নিয়েছে আর সুজিটা অনেক ফুলেও গিয়েছে। এবারে খুব ভালো করে সব কিছু আবারও আমি মিশিয়ে নিচ্ছি। এবারে আবারও হ্যান্ড মিক্সির সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর ব্যাটারটা দেখছেন একদম কিন্তু পাতলা হয়নি, ব্যাটারটা এই রকমই থকথকে রাখতে হবে, তবেই রেসিপিটা খুব সুন্দর হবে। আপনাদেরকে আমি তুলে দেখানোর চেষ্টা করছি। তো দেখুন একটা ডাবু নিয়ে নিয়েছি আর সেই ডাবুর সাহায্যে তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ব্যাটারের ঘনত্বটা ঠিক এই রকম পর্যায়ে হবে। এবারে এই ব্যাটারটাকে এখন একটা সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। আর এই জলখাবারের সঙ্গে আমি একটা চাটনি বানিয়ে নেব। অবশ্যই এই চাটনি দিয়ে জলখাবারটা খেতে খুব ভালো লাগে। তার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে রিফাইন অয়েল। আর এখানে দেখুন এক মুঠো মতো ছোলার ডাল আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, সেই ছোলার ডালটা ওই তেলের মধ্যে দিয়ে দিলাম। আর একটু ঘোটানাটা করে প্রথমে ভেজে নিচ্ছি ডালটা। আর ডালটার একটা কাঁচা গন্ধ চলে গেলে এর মধ্যে আমি দেখুন কিছু চিনে বাদাম তার খোসাটাকে প্রথমে শুকনো কড়াই নেড়ে খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি, দিয়ে ওই বাদামটাও এখন ওই ছোলার মধ্যে দিয়ে দিয়েছি। এবারে বাদাম আর ছোলাটাকে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম। এখন দেখুন সুন্দর একটু কালারটা চেঞ্জ হয়ে এসছে। এবারে এই ভেজে রাখা ছোলার ডাল আর বাদামটাকে আমি একটা মিক্সির বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। একবার এইভাবে চাটনি বানিয়ে এই জলখাবারটা পরিবেশন করবেন, খেতে খুব ভালো লাগে বন্ধুরা। এবারে এর মধ্যে এখন আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য অল্প পরিমাণে একটু চিনি। চিনিটা অবশ্যই দেবেন, তাহলে খেতে খুব ভালো লাগবে। এবারে ঢাকনা দিয়ে সুন্দর একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। তো দেখুন এখানে আমি চাটনিটা খুব সুন্দরভাবে রেডিও হয়ে গিয়েছে। এবারে গ্যাসের উপরে দেখুন আমি একটা তাওয়াই বসিয়ে দিয়েছি আর তাওয়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক চিমটে পরিমাণে একটু রিফাইন অয়েল। আর তেলটাকে ঠিক এইভাবে তাওয়ার উপরে প্রথমে ব্রাশ করে নিচ্ছি। সমস্ত তাওয়ার উপর এভাবে ব্রাশ করে নিয়ে এখানে একটা টিস্যু পেপার নিয়েছি। দেখুন তেলটাকে একেবারে আমি মুছে নেব। এক ফোঁটাও কিন্তু তেল লাগবে না বন্ধুরা এই রেসিপিটা বানানোর জন্য। যে এক চিমটে তেল দিয়েছিলাম সেটাও আমি টিস্যু পেপার দিয়ে মুছে দিলাম। এবারে ওই তাওয়ার মধ্যে একটু জল ছিটিয়ে দিলাম। আপনারাও ঠিক এইভাবেই করবেন, দেখবেন একেবারে পারফেক্টভাবে এই জলখাবারটা রেডি হয়ে যাবে। আর জলটা ছিটিয়ে দিয়ে আবারও টিস্যু পেপার দিয়ে ভালো করে মুছে নিলাম। এখন দেখুন তাওয়ার গায়ে একটুও জল লেগে নেই। এবারে এখান থেকে আমি যে ব্যাটারটা রেডি করে রেখেছিলাম সেই ব্যাটারটা এক হাতা পরিমাণ দিয়ে দিলাম। আর এবারে হাতার পেছনটা দিয়ে ঠিক এইভাবে হালকা হাতে ঘুরিয়ে নেবেন, বেশি জাঁক দেবেন না, তাহলে কিন্তু ওপর থেকে উঠে চলে আসবে। এইভাবে হালকা হাতে পুরোটাই ঘুরিয়ে নিলাম। দেখুন সুন্দরভাবে আমার এই জলখাবারটা প্রথমে গোটা তাওয়া জুড়ে রেডি হয়ে গেল। এবারে এর ওপরটা যতক্ষণ না এঁটে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি অপেক্ষা করব। এখন দেখুন সুন্দরভাবে ওপর থেকে এঁটে গিয়েছে আর সাইডগুলো দেখুন একেবারে ছেড়ে গিয়েছে, তাওয়াইয়ের গায়ে একটুও জড়িয়ে যাচ্ছে না বন্ধুরা। এবারে এইভাবে রোল করে নিচ্ছি বন্ধুরা। দেখুন কত সুন্দর কাঁচা আলু দিয়ে জলখাবার আমার একটা রেডি হয়ে গেল। এবারে এটাকে আমি তুলে নিচ্ছি, তুলে একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। তো কাঁচা আলু আর এক বাটি সুজি দিয়ে দেখুন কত সুন্দর একটা জলখাবার রেসিপি হয়ে গেল। একেবারে স্বাস্থ্যকর একটা রেসিপি, এক ফোঁটাও তেল লাগছে না বন্ধুরা। এইভাবে শুধু তেল ব্রাশ করে দিলে আর ওপর থেকে এইভাবে একটু জলের ছিটে দিয়ে টিস্যু পেপার দিয়ে ওই তেলটাও মুছে নিচ্ছি। এইভাবে যদি সকাল বিকেলে জলখাবারে বা স্কুল অফিসে টিফিন বক্সে আপনারা বানিয়ে দেন, বানাতেও খুব সোজা, মাত্র দশ মিনিটেই বানানো হয়ে যাবে। আর খেতে ভীষণই উপকারী আর স্বাস্থ্যের জন্য তো ভীষণ উপকারী বন্ধুরা, একটা হেলদি রেসিপি। আর এটা খেলে অনেকক্ষণ পেটও ভর্তি থাকে বন্ধুরা। তো আবারও একই রকমভাবে ওপর থেকে এক হাতা দিয়ে আমি হাতার পেছনটা দিয়ে ঠিক এইভাবে ঘুরিয়ে নিলাম। আর যতক্ষণ না ওপরটা এঁটে আসছে ততক্ষণ পর্যন্ত হাত দেবো না। তো অলরেডি যখন ওপরটা শুকনো হয়ে গিয়েছে দেখুন সুন্দর তাওয়া থেকে ছেড়েও গিয়েছে। আর এভাবে দেখুন খুন্তির সাহায্যে আমি সুন্দরভাবে রোল করে নিলাম। এইভাবে আমার আবারও একটা জলখাবার রেডি হয়ে গেল। একই রকমভাবে আপনাদের বোঝার সুবিধার্থে আমি আবার একটা ভেজে আপনাদেরকে দেখিয়ে দিলাম। দেখুন একেবারে সুন্দরভাবে তাওয়ার ওপর থেকে উঠে চলে আসছে, একটুও তাওয়ার গায়ে জড়িয়ে যাচ্ছে না। পারফেক্ট একদম সুন্দরভাবে জলখাবারটা রেডি হয়ে গিয়েছে। এতটাই মুচমুচে হয় আর খাস্তা হয়, যেহেতু কাঁচা আলু দেওয়া আছে, যে আপনারা না বানালে বুঝতে পারবেন না। একই রকমভাবে আমি সব কটাই রেডি করে নিয়েছি। আর এইভাবে একটা চাটনির সঙ্গে আমি পরিবেশন করেছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, কতটা লোভনীয় হয়েছে। আর চাটনিটার ওপরে একটু তড়কা লাগিয়ে দিয়েছি। তো আপনারাও একবার এইভাবে একবার বানাবেন আর আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো টাটা, বাই বাই।